এই যে স্থাপনাটা দেখছেন, এই স্থাপনাটা বাগেরহাট জেলার রামপাল থানার একটা ছোট্ট গ্রামের অংশ। পরিত্যক্ত একটা বিল্ডিং, কিন্তু এক সময় এটা একটা জনপ্রিয় হাসপাতাল ছিল এবং একমাত্র স্বাস্থ্যসেবার অংশ ছিল। অনেক রোগীর সমাগম ছিল। এখন পুরনো ভাঙা বিল্ডিং একটা মাত্র, গাছপালা হয়ে গেছে, পরিত্যক্ত। পাকিস্তান আমলে এই বিল্ডিংটি করা হয় এবং প্রচুর মানুষের স্বাস্থ্যসেবায় নিয়োজিত ছিল এই হাসপাতালটি। তো আজকে একটি শুনশান পরিবেশ, কালের বিবর্তনে হারিয়ে গেছে এর প্রাণ চাঞ্চল্য। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, টাটা।